হঠাৎ আজ সকালে বাবা ফোন করে বলল একটি বাজারের ব্যাগ নিয়ে যেতে। আর কিসের জন্য বাজারের ব্যাগ নিয়ে যেতে বললো ওটাও আমাকে বলেনি, বললো তাড়াতাড়ি আর কি বাবা যেখানে কাজ করে ওখানে আসতে। আর দেখতেই পাচ্ছ কথা মতো আমি বাড়ি থেকে বার হয়ে গেছি। আর আমার বাবা সামনের গ্রামেই কাজ করে, তার জন্য বেশি সময় লাগেনি আসতে। আর কি সাইকেল চালিয়ে গেলে দু থেকে তিন মিনিট সময় লাগে। আর আমি চলেও এসেছি এখানে। তো দেখতেই পাচ্ছ সাইকেল রাখা হয়ে গেছে, এবার আমি বাবার ওখানে যাব। আর তোমরা অনেকে হয়তো জানো না যে আমার বাবা কি কাজ করে, আর এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে আজ যে আমার বাবা কি কাজ করে। জায়গাটি দেখে অনেকে হয়তো বুঝতে পারবে যে আমার বাবা কিসের কাজ করে। আর তোমরা এখনো যারা বুঝতে পারোনি তাদেরকে জানিয়ে দিই, আমার বাবা কাঠের মিলে কাজ করে। আর তোমরা যারা এমন ধরনের কাঠের মিল কাজ থেকে দেখেছো তারা তো জানো যে এই কাজটি কত কষ্টের কাজ। কাজটি যেহেতু পুরোটাই ব্লেডের মাধ্যমে হয়, তার জন্য কষ্টের সাথে সাথে এটাতে রিস্কও আছে। আর এই যে দেখতে পাচ্ছ মেশিনে ব্লেড লাগাচ্ছে, এটা আমার বাবা। আর এর মধ্যে বাবা আমাকে বলে দিয়েছিল একটি জায়গাতে যেতে, তার জন্য আমি বাবার কাছ থেকে বাইকে চাবি নিয়ে নিয়েছিলাম। আর বাবা আমাকে কিসের জন্য আসতে বললো এটা হয়তো তোমরা এখনো জানো না, আর কি তোমাদেরকে বলাই হয়নি। আর কি একটি দেশি মুরগি নেওয়ার জন্যই বাবা আমাকে এখানে আসতে বলেছিল। তো দেখতেই পাচ্ছ আমার মুরগি নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে বাবা যেখানে কাজ করে ওখানে যাব। আর প্রায় বাবা যেখানে কাজ করে ওখান থেকে অনেকটা দূরে এসেছিলাম আমরা, তার জন্য আর কি বাবার বাইক নিয়ে এসেছিলাম, না হলে অনেকটা সময় লেগে যেত। তো চলো এবার বাবা যেই মিলে কাজ করে ওখানে বাইকটি রেখে বাড়িতে যাব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে যাওয়ার জন্য বার হয়ে গেছি। তো চলো আমি বাড়িতে যেতে থাকি। তোমরা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখেছো কমেন্টে রেড হার্ট ইমোজি দিয়ে যেও। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।